সম্পূর্ণটাই হচ্ছে আপনাদের জন্যই হয়েছে। বলবো পাস করার ক্ষেত্রে আপনাদের নোটস একদম অনবদ্য, এর বিকল্প কোনো নেই আমি মনে করি এটা।
হ্যালো স্টুডেন্টস, Toppers Talk এর আরো একটি পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের সঙ্গে আছে Nayanmani Bera, এবছর WBCS পাশ করেছে, সাবজেক্ট সংস্কৃত।
This call is now being recorded.
তো নয়নমণি, কেমন লাগছে এবছরের রেজাল্ট পাওয়ার পর?
স্যার খুবই ভালো লাগছে, তো আপনাদের সান্নিধ্যের জন্য এটা আমি সম্ভব হয়েছে, নাহলে পারতাম না হয়তো।
আচ্ছা, তো আমি নয়নমণিকে জিজ্ঞাসা করব যে তোমার এই সেটের জার্নিতে BSSEI তোমাকে কতটা হেল্প করেছে বা কতটা অবদান রেখেছে সে বিষয়ে যদি একটু বিস্তারিত আমাদেরকে জানাও।
স্যার বলবো এর সম্পূর্ণটাই হচ্ছে আপনাদের জন্যই হয়েছে, হয়তো না আমি এই ভাবতেই পারতাম না, হয়তো এসএ লিস্টের জন্য আপনাদের সান্নিধ্যে এসেছিলাম, কিন্তু পুরোটাই হচ্ছে আপনাদের জন্যই হয়েছে, আর এছাড়া কোনো উপায় নেই, আমি কিছু বলার নেই আমার স্যার। তো আপনার সম্পূর্ণ আপনাদের গাইড।
আচ্ছা, BSSEI এর ক্লাসগুলো তোমার কনসেপ্ট কতটা ক্লিয়ার করেছে সে বিষয়ে যদি একটু বলো।
একদম ক্লিয়ার, পুস্তক না পড়লেও আপনাদের স্টাডি মেটেরিয়াল যেটা কোনো টু the point একদম করে, এই জন্য টেক্সট বই হয়তো পড়ার প্রয়োজন আছে, কিন্তু বলবো পাস করার ক্ষেত্রে আপনাদের নোটস একদম অনবদ্য, এর বিকল্প কোনো নেই আমি মনে করি এটা।
আচ্ছা নয়নমণি, কেমন লাগছে সেটটা পাশ করার পর? এটা একটুখানি অনুভূতিটা বলো। তোমার গলা শুনেই মনে হচ্ছে তুমি খুব আনন্দিত, আনন্দে কেঁদে ফেলছো, বলো।
স্যার হয়তো জীবনে ভাবিনি কোনোদিন, আমি তো এসএসসি ভাবতাম, কিন্তু স্যার অনলাইন হয়তো হওয়ার পর থেকে হয়তো কি বলবো আর, হয়তো এটা সম্পূর্ণ আমাদের আপনার জন্যই হয়েছে, হয়তো অনলাইন কোর্স করেছেন বলে এটা সম্পূর্ণ হয়েছে।
সারাদিনে কতক্ষণ পড়তে নয়নমণি?
ওইভাবে বলা যাবে না, কিন্তু পড়তাম যথেষ্ট, হয়তো আগে পড়তে পারিনি, এখন পড়ছি। এখন তো আপনাদের কোর্স নিয়েছি, তখন ঠিক না সময় না নিতে পারলেও এখন পড়ছি আমি ভালো করে।
আচ্ছা, BSSEI এর সঙ্গে পরিচয় কিভাবে নয়নমণি?
আমার এক বান্ধবী প্রিয়াঙ্কা বলে পড়তো ওখানে, ওর সাথেই আমার যোগাযোগ আপনাদের সাথে।
তো আজকে কি মনে হচ্ছে এই যোগাযোগটা কতটা তোমার জীবনে এফেক্ট ফেলেছে?
ও না থাকলে হয়তো আপনাদের এটা পেতাম না, তারপরে অনলাইন হওয়ার পরে এটা আমার সুবিধা হয়েছে, অনেকটাই সুবিধা হয়েছে।
বেশ, আচ্ছা, অনলাইনে ক্লাস করতে বা অনলাইনে সার্ভিস পেতে কোনো অসুবিধা হলে কোনো সমস্যা হয়নি?
না স্যার ম্যাম যথেষ্ট হেল্প করেছে, হয়তো সঙ্গে সঙ্গে ফোন না ধরতে পারলেও পরবর্তীকালে মেসেজ করে জানিয়ে দিয়েছে, কোনো অসুবিধা হয়নি আমার।
বেশ, অসংখ্য ধন্যবাদ তোমাকে মতামত জানানোর জন্য। আশা করি খুব তাড়াতাড়ি BSSEI এর সম্বর্ধনার মঞ্চে দেখা হবে তোমার সাথে অন্যদের মতোই। ঠিক আছে, thank you, খুব ভালো থেকো, আগামী জীবনের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
Thank you.